কক্সবাজারের সহকর্মী হারুন রশিদের কাছে। হারুন, কক্সবাজার প্রায়ই এমন দুর্ঘটনা ঘটছে, যারা পাহাড়ের পাদদেশে এমন ঝুঁকিপূর্ণভাবে বসবাস করছে তাদের সরিয়ে নেওয়া হচ্ছে না কেন? আর উদ্ধারের কাজ নিয়ে সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে?
আনোয়ার, আপনি জানেন যে গতকাল থেকে কক্সবাজারে ভারী বর্ষণ হচ্ছে। ভারী বর্ষণের কারণে কক্সবাজারে প্রায় সময় এই ধরনের পাহাড় ধসের ঘটনা ঘটছে, অনেকের মৃত্যুর ঘটনা প্রায় সময় ঘটে। কিন্তু এখানে অনেক লোক পাহাড়ের পাদদেশে বসবাস করলে কিন্তু তারা কিন্তু সচেতনভাবে বসবাস করে না। বৃষ্টি আসলে হয়তো তারা যে যার মতো ঘুরিয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু তাদের এই এখানে যেটা ঘটনা ঘটেছে গতকাল রাত দুইটায় রাত দুইটায় এর আগে একটা ছোট টুকরা পাহাড়ের টুকরো ভেঙে আসে ঘরের মধ্যে। এই এই ঘরের মালিক মিজান, যিনি একজন দিনমজুর বা রিক্সা চালায়, সে রাতে দশটায় ঘরের দিকে ঘরে ঢুকে তখন তার স্ত্রী জানায় ঘরে একটা পাহাড় ধসে ছোট একটা টুকরো আছে, সেই টুকরোটা সে সরিয়ে দিয়ে কোদাল দিয়ে মাটি কেটে দিয়ে সরিয়ে দেয় এবং পরে তারা ভাত খেয়ে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। ঘুমিয়ে পড়ার রাত দুইটার দিকে পাহাড়ের একটি বড় অংশ তাদের ঘরের সালার উপর পড়ে এবং তারা মাটির নিচে চাপা পড়ে। এই অবস্থায় স্থানীয়রা যারা প্রতিবেশী আছে তারা এসে অনেক কষ্ট করে ঘরে দরজা ভেঙে ঢুকে ঢুকার পরে যে মিজানকে জীবিত উদ্ধার করতে পারলেও কিন্তু তার স্ত্রী আখিমণি, তার কন্যা সন্তান ময়না ও মায়া তাদেরকে মাটির নিচ থেকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়। এই অবস্থায় ঘটনা সকালের দিকে আসে, ফায়ার সার্ভিসের লোকজন আসে এবং এই মুহূর্তে কক্সবাজারের ইউনো সদর কক্সবাজারের ইউনো এখানে উপস্থিত আছেন, তিনিও ঘটনাস্থল পরিদর্শন করতে আছেন। কিন্তু একটা কথা আপনি জানেন যে কক্সবাজারের প্রায় সময় এ ধরনের ঘটনা ঘটলেও কিন্তু কেউ এ বিষয়ে সচেতন না, যা যার মতো করে জায়গাটা যদি তারা যদি মনে করে যে জায়গাটা যদি ঘর থেকে কোথাও চলে যায় কেউ অন্য কেউ দখলে নেবে বা এই এই অবস্থায় তারা তাকে এখন যেহেতু বেশিরভাগ বসবাস পাহাড়ের পাদদেশে তারা একটি ছোট টুকরো করে টুকরো করে কুড়ো করে বসবাস করে। এই অবস্থায় কক্সবাজারের আসলে প্রশাসনের পক্ষ থেকে তেমন কিছু করার সুযোগই কম, তারা শুধু মাইকিং করে তাদের দায়িত্বটা শেষ করে। আনোয়ার, এই ছিল আসলে আমার কক্সবাজারের সর্বশেষ।